ঈদের ছুটিতে আলতাদিঘীতে আনন্দের জোয়ার। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ঈদ মানেই আনন্দ, উৎসব আর বাঁধ ভাঙা উচ্ছ্বাস। পরিবার পরিজন নিয়ে প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটানোর মজাই যেন আলাদা। আর এই আনন্দকে দ্বিগুণ করে তুলেছে নওগাঁর ধামইরহাটে অবস্থিত জাতীয় উদ্যান আলতাদিঘি। এবারের ঈদে আলতাদিঘি যেন রূপ নিয়েছিল এক বিশাল আনন্দলোকে, যেখানে মানুষের ঢল আর হাসি আনন্দে মুখরিত ছিল প্রতিটি কোণা। ঈদের দ্বিতীয় দিন থেকেই আলতাদিঘির প্রাঙ্গণে নামে মানুষের ঢল। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে কিংবা ঈদ আনন্দকে আরো রঙিন করতে হাজারো মানুষ ছুটে এসেছিল এখানে। চোখ জুড়ানো প্রকৃতির মাঝে চলছে আনন্দ উল্লাস। কেউ গান গেয়ে, কেউ বা নাচে মাতিয়ে তুলেছে পুরো পরিবেশ। বিস্তীর্ণ এলাকা জুড়ে যানবাহনের লম্বা সারি যেন বলে দিচ্ছিল এবারের ঈদ উদযাপনে আলতাদিঘির জনপ্রিয়তা কতটা তুঙ্গে। দর্শনার্থীদের প্রধান আকর্ষণ হয়ে উঠেছে দু হাজার চব্বিশ সালে নির্মিত বিশালাকার ওয়াচ টাওয়ার। পঁচাত্তর ফুট উঁচু এই টাওয়ারে উঠে এক পলক দৃষ্টি দিলেই মন ভরে যায়। দিঘির স্বচ্ছ জল, আশপাশের বনভূমি আর ঈদ উপলক্ষে হাজারো মানুষের সমাগম, সব মিলিয়ে এক অনন্য দৃশ্যপট তৈরি হয়েছে। বিশেষ দিনগুলোতে এ টাওয়ারে জায়গা পাওয়া দুষ্কর, আর ঈদের এই ব্যস্ত সময়ে সেখানে ঠাঁই মিলেছে কেবল ভাগ্যবানদেরই। ঈদ আনন্দকে আরও জমকালো করে তুলতে আয়োজন করা হয়েছে তিন দিনব্যাপী মনোমুগ্ধকর জাদু প্রদর্শনী। দক্ষ জাদুশিল্পীদের চোখ ধাঁধানো কৌশল দর্শকদের অবাক করে দিয়েছে বারবার। আর সেই সঙ্গে উপস্থিত ছিলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা চিকন আলী ও চিত্রনায়িকা খুশি বিশ্বাস। তাদের প্রাণবন্ত অভিনয়, রসালো সংলাপ আর হাস্যরসাত্মক পারফরমেন্সে মুহূর্তে ফেটে পড়েছে হাততালির ঝড়। শুধু জাদু আর অভিনয় নয়, ছিল আরও অনেক চমক। হাতির পিঠে চড়ে কিংবা রাজকীয় ভঙ্গিতে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে পুরো উদ্যান ঘুরে দেখার সুযোগ হাতছাড়া করেননি কেউ। শিশু কিশোরদের জন্য ছিল বাহারি খেলনার দোকান, রঙিন প্রসাধনীর স্টল আর মুখরোচক খাবারের সমারোহ। পেঁয়াজু, চটপটি, ফুচকা থেকে শুরু করে আইসক্রিম, ঠান্ডা পানীয় সবকিছুই যেন ঈদ আনন্দকে দ্বিগুণ করে তুলেছিল। সব মিলিয়ে এবারের ঈদের ছুটিতে আলতাদিঘি এক আনন্দের রাজ্যে পরিণত হয়েছিল। প্রকৃতির অপার সৌন্দর্যের সঙ্গে মানুষের প্রাণোচ্ছল উচ্ছ্বাস মিলে তৈরি হয়েছিল এক অবিস্মরণীয় মুহূর্ত, যা দর্শনার্থীদের মনে দীর্ঘদিন দাগ কেটে থাকবে।